তিনটি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন।
তিনটি জায়গায় আল্লাহ তাআলা এক হচ্ছে
এক হচ্ছে সূরা বাকারার 255 নম্বর আয়াতে, মানে আয়াতুল কুরসি, এর মধ্যে 9টা বাক্য আছে, 9টা বাক্য মিলে একটা আয়াত।
আয়াতুল কুরসি,
এই আয়াতে আল্লাহ তাআলা খুব চমৎকার ভঙ্গিমায়, চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন।
চমৎকার ভঙ্গিমা, চমৎকার শৈলী ব্যবহার
এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি।
হচ্ছে আয়াতুল কুরসি।
বিশ্বনবী বলেন, মান কারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না, একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে মৃত্যু, মরণ।
নামাজের থাকে না। একটা জিনিস, সেটা হচ্ছে মৃত্যু,
লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি।
মরলেই জান্নাতি।
এই আয়াতুল কুরসির এই আয়াতে আল্লাহ তাআলা খুব স্পষ্টভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন।
নিজের পরিচয় তুলে
আবার সূরাতুল ইখলাসের ভেতরে আল্লাহ তাআলা খুব চমৎকার ভঙ্গিমায়, খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন।
চমৎকার নিজের পরিচয় তুলে অনুরূপ
অনুরূপভাবে সূরা হাশরের শেষ তিন আয়াতেও আল্লাহ তাআলা খুব চমৎকারভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন।
খুব চমৎকার।
আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সূরা হাশরের শেষ তিন আয়াতের তাফসীর আজকে আমরা শুনব।
তাফসীর আজকে আমরা শুনবো।
আসুন আমরা আমাদের রবকে চিনে নেই।
রবকে চিনে নেই।
আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রবকে চিনি।
টপিক হচ্ছে আমাদের রবকে চিনি।
আজকের আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে, এই নবাবগঞ্জ বারুয়াখালীর প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব।
প্রোগ্রাম
সূরা হাশরের শেষ তিন আয়াতের একটা বিশেষ ফজিলত আছে, এটা আপনারা পড়বেন।
রবকে চিনি।
কি ফজিলত? বিষ্ণু ইসা ইসলাম বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম সুম্মা ক্বারাআ সালাসা আয়াতিন মিন আখিরি সূরাতিল হাশরি ওয়াক্কালাল্লাহু বিহি 70,000 মালাকিন ইউসাল্লুনা আলাইহি ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদান।
মান শাইতানির রাজিম ثم قرأ آيات ألف ملك يصلون مات شهيدا।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল বেলা তিনবার তেলাওয়াত করবে আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, এরপরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে, রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে।
বিশ্বনবী রাসূলুল্লাহ ইরশাদ করেন, সকালবেলা তেলাওয়াত ব্যক্তির যারা সারা লোকের
শুধু এখানেই শেষ নয়, বিশ্বনবী ফরমান, ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদান, ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে।
বিশ্বনবী ফরমান,
সকালবেলা যদি পড়েন তিনবার আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে সূরা হাশরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন, তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা নিয়োগ করবে।
তিনবার পড়ে যদি তেলাওয়াত ফেরেশতা নিয়োগ করবে,
সারাদিন তারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে।
রাতের দোয়া
আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তাআলা শহীদ হিসেবে আপনাকে কিয়ামতের দিন দাঁড় করাবে।
দিন দাঁড় করা
আবার সন্ধ্যাবেলায়ও যদি পড়েন, সারা রাতের জন্য 70,000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করবে।
রাতের দোয়া
ওই রাতে মারা গেলে শাহাদাতের মৃত্যু নসিব হয়ে যাবে।
হয়ে যাবে।
আযকারুস সাবাহি ওয়াল মাসা, সকাল সন্ধ্যার যে জিকির, এই জিকিরের অন্তর্ভুক্ত করে নেবেন এই ওয়াজিফাটা।
সকাল সন্ধ্যার যে এই ওয়াজিফাটা
যে হাদিসটা বর্ণনা করলাম সুনানে তিরমিজির হাদিস, যদিও হাদিসটা সনদের দিক থেকে দাঈফ, কিন্তু মুহাদ্দিসিন একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস, এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই, এটা পড়া যাবে।
থেকে বলেছেন যেহেতু আমালের।
সো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এই ওয়াজিফাটা যেন আমরা পড়ি।